আজ শুনুন এই হনুমান মন্ত্র মাত্র পাঁচ মিনিট, আপনার জীবন থেকে বিপদ বাধা দূর হবে, সুখবর আসবে, আপনার জীবন বদলে যাবে। প্রিয় ভক্তগণ, আজ মাত্র পাঁচ মিনিট হাতে সময় নিয়ে এই মন্ত্র শ্রবণ করুন আর হনুমানজির সমস্ত আশীর্বাদ লাভ করুন। প্রত্যেক শনি এবং মঙ্গলবার দিনটি হনুমানজির আরাধনা করবার উত্তম দিন। তার সঙ্গে যারা হনুমানজির ভক্ত তারা সপ্তাহের প্রত্যেকটা দিন হনুমানজির আরাধনা করেন, হনুমানজির মন্ত্র শ্রবণ করেন। বিশ্বাস করা হয়ে থাকে এই পবিত্র মন্ত্র শ্রবণ করলে বাধা দূর হয়, মানসিক শক্তি বৃদ্ধি পায়, ভয় কেটে যায়, জীবনে আসে শান্তি ও সাফল্য। এই মন্ত্র শ্রবণ করবার আগে হনুমানজির কাছে প্রার্থনা করুন, হে মহাবীর, আমার সমস্ত বাধা দূর করো, আমাকে শুভ পথ দেখাও, আমার এবং আমার পরিবারের উপর আপনার আশীর্বাদ সর্বদা থাকে। এই প্রার্থনা জানিয়ে মন্ত্রটি শ্রবণ করে ফেলুন। জয় শ্রীরাম, জয় হনুমান। ওম হং হনুমতে নমো নমো, শ্রী হনুমতে নমো নমো, জয় জয় হনুমতে নমো নমো, শ্রীরামদূতায় নমো নমো। ওম হং হনুমতে নমো নমো, শ্রী হনুমতে নমো নমো, জয় জয় হনুমতে নমো নমো, শ্রীরামদূতায় নমো নমো। ওম হং হনুমতে নমো নমো, শ্রী হনুমতে নমো নমো, জয় জয় হনুমতে নমো নমো, শ্রীরামদূতায় নমো নমো। ওম হং হনুমতে নমো নমো, শ্রী হনুমতে নমো নমো, জয় জয় হনুমতে নমো নমো, শ্রীরামদূতায় নমো নমো। ওম হং হনুমতে নমো নমো, শ্রী হনুমতে নমো নমো, জয় জয় হনুমতে নমো নমো, শ্রীরামদূতায় নমো নমো। ওম হং হনুমতে নমো নমো, শ্রী হনুমতে নমো নমো, জয় জয় হনুমতে নমো নমো, শ্রীরামদূতায় নমো নমো। ওম হং হনুমতে নমো নমো, শ্রী হনুমতে নমো নমো, জয় জয় হনুমতে নমো নমো, শ্রীরামদূতায় নমো নমো।
ওং হং হনুমতে নমো নমো। শ্রী হনুমতে নমো নমো। জয় জয় হনুমতে নমো নমো। শ্রীরামদূতায় নমো নমো। ওং হং হনুমতে নমো নমো। শ্রী হনুমতে নমো নমো। জয় জয় হনুমতে নমো নমো। শ্রীরামদূতায় নমো নমো। ওং হং হনুমতে নমো নমো। শ্রী হনুমতে নমো নমো। জয় জয় হনুমতে নমো নমো। শ্রীরামদূতায় নমো নমো। ওং হং হনুমতে নমো নমো। শ্রী হনুমতে নমো নমো। জয় জয় হনুমতে নমো নমো। শ্রীরামদূতায় নমো নমো। ওং হং হনুমতে নমো নমো। শ্রী হনুমতে নমো নমো। জয় জয় হনুমতে নমো নমো। শ্রীরামদূতায় নমো নমো। ওং হং হনুমতে নমো নমো। শ্রী হনুমতে নমো নমো। জয় জয় হনুমতে নমো নমো। শ্রীরামদূতায় নমো নমো। ওং হং হনুমতে নমো নমো। শ্রী হনুমতে নমো নমো। জয় জয় হনুমতে নমো নমো। শ্রীরামদূতায় নমো নমো। ওং হং হনুমতে নমো নমো। শ্রী হনুমতে নমো নমো। জয় জয় হনুমতে নমো নমো। শ্রীরামদূতায় নমো নমো। ওং হং হনুমতে নমো নমো। শ্রী হনুমতে নমো নমো। জয় জয় হনুমতে নমো নমো। শ্রীরামদূতায় নমো নমো। ওং হং হনুমতে নমো নমো। শ্রী হনুমতে নমো নমো। জয় জয় হনুমতে নমো নমো। শ্রীরামদূতায় নমো নমো। ওং হং হনুমতে নমো নমো। শ্রী হনুমতে নমো নমো। জয় জয় হনুমতে নমো নমো। শ্রীরামদূতায় নমো নমো। ওং হং হনুমতে নমো নমো। শ্রী হনুমতে নমো নমো। জয় জয় হনুমতে নমো নমো। শ্রীরামদূতায় নমো নমো। ওং হং হনুমতে নমো নমো। শ্রী হনুমতে নমো নমো। জয় জয় হনুমতে নমো নমো। শ্রীরামদূতায় নমো নমো। ওং হং হনুমতে নমো নমো, শ্রী হনুমতে নমো নমো, জয় জয় হনুমতে নমো নমো, শ্রীরামদূতায় নমো নমো। ওঁ হং হনুমতে নমো নমো, শ্রী হনুমতে নমো নমো, জয় জয় হনুমতে নমো নমো, শ্রীরামদূতায় নমো নমো। ওঁ হং হনুমতে নমো নমো, শ্রী হনুমতে নমো নমো, জয় জয় হনুমতে নমো নমো, শ্রীরামদূতায় নমো নমো। ওঁ হং হনুমতে নমো নমো, শ্রী হনুমতে নমো নমো, জয় জয় হনুমতে নমো নমো, শ্রীরামদূতায় নমো নমো। ওঁ হং হনুমতে নমো নমো, শ্রী হনুমতে নমো নমো, জয় জয় হনুমতে নমো নমো, শ্রীরামদূতায় নমো নমো। ওঁ হং হনুমতে নমো নমো, শ্রী হনুমতে নমো নমো, জয় জয় হনুমতে নমো নমো, শ্রীরামদূতায় নমো নমো। ওঁ হং হনুমতে নমো নমো, শ্রী হনুমতে নমো নমো, জয় জয় হনুমতে নমো নমো, শ্রীরামদূতায় নমো নমো। ওঁ হং হনুমতে নমো নমো, শ্রী হনুমতে নমো নমো, জয় জয় হনুমতে নমো নমো, শ্রীরামদূতায় নমো নমো। ওঁ হং হনুমতে নমো নমো, শ্রী হনুমতে নমো নমো, জয় জয় হনুমতে নমো নমো, শ্রীরামদূতায় নমো নমো। ওঁ হং হনুমতে নমো নমো, শ্রী হনুমতে নমো নমো, জয় জয় হনুমতে নমো নমো, শ্রীরামদূতায় নমো নমো।